আপু, আপনার কাছে প্রশ্ন হলো যে আমরা কয়দিন আগে দেখলাম যে 46তম প্রশ্ন, 46তম বিসিএস এর পরীক্ষা পেছানোর দাবিতে একটা মানে আন্দোলন হয়েছে, সেটা কি আপনারাই কি তারা এই বিষয়টা যদি আমাদেরকে বলেন।
আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, বিষয়টা এমন না যে 46তম পরীক্ষা পেছানোর। আমরা আসলে আন্দোলন করছি শুরু থেকে যে বিসিএস এর যে জট, এই বিসিএস এর জট নিরসনের জন্য। আমাদের 44-45-এর যে ভাই বোনেরা, তারা এক একটা বিসিএস এর পিছনে 4 বছর 5 বছর করে তাদের সময় ইনভেস্ট, কিন্তু তারা এটা থেকে কোনো রেজাল্ট পাচ্ছে না, কোনো ফিডব্যাক পাচ্ছে না। তার মধ্যে আবার জোর করে তাদেরকে 46তম বিসিএস রিটেনে বসানো হচ্ছে। তো আমাদের আন্দোলনটা মূলত জট নিরসনের জন্য। এই যে 44-এর ভাইবা চলতেছে, ভাইবা চলা অবস্থায় তাদেরকে 46-এ বসানো, তো আমাদের দাবি হচ্ছে 44-এর ভাইবা শেষ করে তারপরে যেন 46তম পরীক্ষা, লিখিত পরীক্ষাটা নেওয়া হয়, এজন্যই আমাদের আন্দোলন।
আচ্ছা, সেটা তো এখনো সুরাহা হয় নাই।
না,
এখন আপনাদের আবার দাবি যে 46তম বিসিএস এর প্রশ্ন ফাঁসের জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, মানে এটা আর দুটা কি আপনারা কি একই দাবিতে দুটাই চাচ্ছেন নাকি?
জি জি জি। দেখেন, 46তম বিসিএস এর যেহেতু প্রশ্নবিদ্ধ, যে এখানে আবেদ আলীর হচ্ছে প্রশ্ন ফাঁসের একটা বিষয়টা নিয়ে এই বিসিএসটা বিতর্কিত। তো যারা প্রশ্ন
পেয়েছে
তাদেরকে এখনো তাদের বিরুদ্ধে পিএসসি কোনো ধরনের কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। তো যেহেতু তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তাদের সাথে তো আমরা আবার পরীক্ষায় বসতে পারি না, কোনো জালিয়াতদের সাথে আমরা পরীক্ষায় বসতে পারি না। আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে বা প্রশ্ন পেয়ে পরীক্ষায় বসছে তাদের বিরুদ্ধে পিএসসি কার্যকর পদক্ষেপ নিবে, তারপরে আমরা এই পরীক্ষায় বসবো, রিটেন পরীক্ষা।
আচ্ছা, আপনাদের 46তম বিসিএস পরীক্ষা এখনো শুরু হয় নাই, লিখিত শুরু হয় নাই।
না, লিখিত
এখন সেটা আপনারা কি যে প্রশ্নপত্র ফাঁসের কথা বলছেন সেটা কোনটা?
46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা।
পরীক্ষা।
জি, 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন পেয়ে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা তো আমাদের সাথে রিটেন বসতে যাচ্ছে, কিন্তু আমরা তাদের সাথে রিটেন বসতে চাই না। এই দাবিতেই আমরা মাঠে নেমেছিলাম। আমাদের অনেক ভাই বোনকে মেরে, যৌথ বাহিনী দিয়ে মেরে তাদেরকে আহত করে দেওয়া হয়েছে। আমার এক ভাইয়ের হাত ভেঙে গেছে, আমার বোনেরা মার খেয়েছে, আমি মার খেয়েছি। কিন্তু আমাদের যৌক্তিক দাবির কারণে কেন আমাদেরকে মার খেতে হবে? আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে বাদ দিয়ে যাতে এই 46 বিসিএসটাকে বিশুদ্ধ করে তারপরে রিটেন পরীক্ষা নেওয়া হয় এবং এই মধ্যবর্তী সময়ে যাতে 44তম বিসিএস এর ভাইভাটা শেষ করা হয়।
আচ্ছা, আজকে যে আপনারা অনশন শুরু করলেন সেটা কি আপনারা পিএসসিতে আপনারা লিখিতভাবে জানিয়েছেন কিনা বা মৌখিকভাবে জানিয়েছেন?
জি, আমরা পিএসসি কে বারবার জানিয়েছি, বারবার জানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় তারা আসলে আমাদের দাবির তারা ওইভাবে আসলে আমাদের দাবিতে তারা দৃষ্টি দিচ্ছে না। কিন্তু আমাদেরকে যে আবার আজকে অনশনে বসতে হলো, আসলে এটা একটা দুঃখজনক বিষয়। কারণ আমরা যৌক্তিক দাবি জানিয়ে আসছি যে এই যৌক্তিক দাবির জন্য কেন আমাদেরকে অনশনে বসতে হবে। পিএসসির মেম্বার যারা, তারা তো আমাদের শিক্ষক, তারা তো আমাদের বাবা মার মতো, তো তারা কেন তাদের সন্তানদেরকে এই প্রখর রোদে, এই গরমের মধ্যে তাদেরকে অনশনে বসতে বাধ্য করবে?
মানে সেটা কি আপনারা কি লিখিত বা মৌখিকভাবে জানিয়েছেন কিনা পিএসসি কে?
জি অবশ্যই আমরা জানিয়েছি।
সেটা কতদিন আগে জানিয়েছেন?
তাদেরকে আমরা অনেকবার জানিয়েছি, লাস্ট 17 তারিখ, তার আগে 5 তারিখ থেকে আমরা তাদেরকে কন্টিনিউয়াসলি জানিয়ে আসতেছি, কিন্তু তারা আমাদের দাবির ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করছে না।
মানে তাদের রেসপন্স কি পেয়েছেন যখন আপনারা লিখিতভাবে জানিয়েছেন?
তাদের রেসপন্স হচ্ছে যে তারা পরীক্ষা 44তম ভাইবা পরীক্ষাটাকে স্থগিত করে দিয়েছে, কিন্তু আমাদের দাবি ছিল যে 44তম ভাইবা পরীক্ষাটা যাতে চলমান থাকে এবং পরীক্ষাটা শেষ করে যেন 46তম নেয়, কিন্তু তারা কোনো এক অজানা কারণে তারা হচ্ছে 46তম পরীক্ষাটাকে দ্রুত নিয়ে নিতে চাচ্ছে, কিন্তু 44-এর ভাইবাটা না করে। এটা আমাদের যারা বিসিএস পরীক্ষার্থী তাদেরকে ট্রমাটাইজ করতেছে, তাদের প্রিপারেশনে একটা প্রবলেম ক্রিয়েট করতেছে। কারণ একটা ভাইবা চলমান অবস্থায় একটা রিটেন পরীক্ষা দেওয়া, যে স্টুডেন্ট, যে পরীক্ষার্থী 44-এ সে তার কাঙ্ক্ষিত জব পেয়ে যাবে, সে কেন 46-এ রিটেন দেবে? যেহেতু এখানে অনেক পরীক্ষার্থী, সীমিত কিছু পদের জন্য অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেয়, সো এক্ষেত্রে একজন কেন বারবার পরীক্ষা দিবে? যে 44-এই তার পছন্দের চাকরিটি পেয়ে যাবে, সে কেন 46-এ পরীক্ষা দেবে?
আচ্ছা আপু, আরেকটা জানতে চাচ্ছি যে আপনারা কি তাদেরকে অথেন্টিক কোনো মানে প্রমাণ দলিলাদি তাদের কাছে পিএসসি কে আপনারা দিয়েছেন কিনা, যেটার কারণে তারা গড়িমসি করছে?
দেখেন, এই 46 বিসিএস এর যে প্রশ্ন ফাঁসের মামলা যেটা আদালতে চলমান, সেখানে সিআইডির যে রিপোর্ট বা হচ্ছে চ্যানেল 24-এর যে একটা ডকুমেন্টারি, তার ভিত্তিতে অথবা হচ্ছে যে আদালতে যে মামলা চলমান, সেখানে সিআইডি রিপোর্টেও এই জিনিসটা এসেছে যে প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেছে। তো যেহেতু প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেল, তাহলে কেন তারা কোনো ব্যবস্থা গ্রহণ করলো?
আচ্ছা, আজকে যে আপনারা এই যে অনশনে বসেছেন, আপনাদের সাথে বিসিএস এর যেসব পরীক্ষার্থীরা আছেন তারা কতজন, মানে কতজন সেটা আপনারা সমর্থন হয়ে আজকে অনশন পালন করছেন?
আসলে আমরা, আপনি আরেকটু বলবেন, আমি আপনার প্রশ্নটা বুঝি।
মানে আপনারা যে আজকে অনশনটা পালন করছেন, যে যার দাবিতে আপনারা কতজন মিলে এই দাবিতে আপনারা অনশন পালন করছেন?
জি জি, যে আমরা তো সবাই এখানে, আমরা যে দাবিটা জানাচ্ছি এটা যৌক্তিক দাবি এবং শুরু থেকে আমাদের সবার সমর্থন আছে এই দাবিতে। শুধুমাত্র গুটি কয়েক যারা আবেদ আলীর সাথে সম্পৃক্ত, শুধুমাত্র তাদের সমর্থন ছাড়া আমাদের সাধারণ পরীক্ষার্থী যারা, সবার সমর্থন রয়েছে এখানে।
আচ্ছা, তারা যদি দাবি না মানে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
তারা যদি দাবি না মানে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা অনশনে বসতে, আমরা এখান থেকে মানে অনশন বাদ দিব না, আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত।
Thank you.